Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন সুন্দর ঝকঝকে একটা ব্লগ নিয়ে। আজ শুভ উল্টো রথযাত্রা, তাই রথযাত্রাতে সবাইকে জানাচ্ছি সকলে যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আজকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে সেজেগুজে নিয়েছি। তা আজকে আমি সেজেগুজে যেহেতু নিয়েছি, আমিও সেজে নিয়েছি, মেয়েও সাজুগুজু হয়ে গেছে। আর যেহেতু একটা বিশেষ দিন, তাই সেজেগুজে রেডি হয়ে গেছি, যাব রথের মেলায়। চলো কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কি না করছি, সব কিছু তোমাদের সঙ্গে Share করবো। তাহলে চলো দেখতে থাকো।
দেখুন, আমরা বেরিয়েও পড়েছি আর যাচ্ছি আমরা টোটো করে, মাতে আর মেয়েতে। আর অনেক দিন পর বাইরে বেরিয়ে না মনটা খুব ভালো লাগছে। দেখুন কি সুন্দর আকাশে মেঘটা, এত সুন্দর দেখতে লাগছে, চারপাশে সবুজে সবুজ, আর তার মধ্যে কি সুন্দর আকাশটা, অপূর্ব সুন্দর। আর এই দিকটা দেখুন, যেতে যেতে সূর্যটা প্রায় ডুবু ডুবু হয়ে গেছে। আর এত সুন্দর দেখতে লাগছে না চারপাশের ভিউটা, কি অপূর্ব দেখতে লাগছে, লাল হয়ে আছে সূর্যটা। আর সেই সময় আমরা যাচ্ছি, দারুণ আনন্দ লাগছে, মনটা খুশিতে ভরে যাচ্ছে। আমি আর সোনামা তো খুব খুশি। আর দেখতে দেখতে চলেও এলাম রথের মেলায়। সোজা রথে আমি মেলায় যেতে পারিনি বা জগন্নাথ দেবকে দর্শন করতে পারিনি, তার জন্য একটু মনটাতে খারাপ লাগা, কষ্ট লাগা এগুলো ছিল, কারণ শরীরটা আমাকে না সেইভাবে সায় দেয়নি। তাই উল্টো রথে আর সেই চাপটা বা রিস্কটা নিলাম না, একদম সোজা মা আর মেয়েতে বেরিয়ে পড়লাম। উল্টো রথ দেখেও আসবো আর মেলাও ঘুরে আসবো। এখানে কিন্তু খুব বড় সেরকম কিছু মেলা হয় না, কিন্তু যেটুকুনি হয় মন ভালো করার জন্য এটাই যথেষ্ট। আর দেখুন মেলার ভেতরে ঢুকে পড়েছি আর দেখতে দেখতে রথের কাছাকাছি চলেও এসেছি। চলুন আগে রথটা একটু ছুঁয়ে প্রণাম করে আসবো, আর জগন্নাথ দেবকে দর্শন তো অবশ্যই করব। রথটা দেখে আমার মনটা খুব ভালো লাগলো, কারণ হচ্ছে আবার এক বছরের অপেক্ষা। আর কি সুন্দর দেখতে লাগছে না বলুন, রথটা দারুণ দেখতে লাগছে। আর এই রথটা হয় আমাদের এখানে বদ্যিপুরে, খুব সুন্দর দেখতে।
দেখুন রথের মেলায় এসেছি, আর পাশেই পেছন দিকে দেখুন রয়েছে রথ, খুব সুন্দর সাজানো। আর এখানে এসে সোনামাও খুব খুশি, ওর অনেক বন্ধুদের সঙ্গেও দেখা হচ্ছে। তাহলে চলো, বেশ সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগছে চারপাশের পরিবেশটা, আর অতটা গরমও নেই আর বৃষ্টিও কিন্তু পড়ছে না, তা যার ফলে চলো রথের মেলাটা ঘুরে দেখি।
আর রথটা প্রণাম করে ছুঁয়ে দেখার পর এবার মেলা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর মেলাতে দেখুন, মেলা মানেই তো হলো জিলিপি বাদামের দোকান, সেটা তো রয়েছে, আর তার সঙ্গে নানা রকমের কসমেটিক্সের দোকান, যেটা দেখে মহিলাদের, মেয়েদের, বাচ্চাদের প্রত্যেকের অন্য রকমের একটা ভালো লাগা, ভালোবাসার সৃষ্টি হয়। কিনি বা না কিনি, চোখে দেখার আনন্দটাই একটা অন্য রকম। আর এখান থেকে আমি টুকটাক জিনিস কিনেওছি, সেটা তো আপনাদের আমি পরে Share করছি। আর পুরো মেলাটা টুকটুক করে মা আর মেয়ে মিলে ঘুরে ফেললাম। আর দেখতে দেখতে বেশ সুন্দর লাগলো, অনেক কজনের সঙ্গে দেখা হয়েও, মেয়ের বন্ধুদের সঙ্গেও দেখা হয়েছে, আর আমারও কিছু চেনা পরিচিত মানুষের সঙ্গেও দেখা হলো। আর এবার হচ্ছে বাড়ি ফেরার পথে বেরোচ্ছি, আর দেখুন কত জিলিপি বাদামের দোকান। আর বেলুন দেখে আমার সোনা মায়ের তো একটু ইচ্ছাও হয়েছিল বেলুন কেনার, কিন্তু আমি বললাম টোটো করে রাত্রিবেলা বাড়ি ফিরবো, হাওয়াতে বেলুন ফেটে যাবে। যাই হোক, বুঝেছে। এরপর চলে এসেছি একটা এগরোলের দোকানে। এখান থেকে সোনামাকে একটু এগরোল খাওয়াবো, কারণ হচ্ছে এত হাঁটাহাঁটি ঘোরাঘুরির পর একটু না খাওয়া দাওয়া করলে আর চলা যাবে না। তা সোনামায়ের তো খুবই খুশি হয়েছে মেলা ঘুরে।
রথের মেলায় আসা হবে আর রোল খাওয়া হবে না, তাই কি হয়? দেখুন এখান থেকে রোল নেওয়া হয়েছে, আর সোনামা এখন রোল খাচ্ছে। খেতে কেমন? ভালো লাগছে? তাহলে রথের মেলা ঘুরে ভালো লেগেছে। চলো এবার বাড়ি যেতে হবে, অনেকটা সন্ধে হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসার পর আপনাদের আগে আমি দেখিয়ে দিই রথের মেলা থেকে কি কি নিয়ে এলাম। বেশ ঘুরলাম, ভালোও লাগলো। আর চলুন কি কি এনেছি এবার দেখাই। এ দেখুন, এইরকম সুন্দর দেখতে একটা ক্লিপ এনেছি, এটা হচ্ছে প্রজাপতি, এই দেখুন। আর এরপর নিয়েছি এইরকম একটা ছোট্ট ক্লিপ, কিউট, খুব সুন্দর কিউট দেখতে। এই দুটো নিয়েছি। সেরকম কিছু রথের মেলায় ছিল না, বাচ্চাদের খেলনা ছিল। বাচ্চাদের খেলনার তো এখন দরকার নেই, তা সেই জন্য এরকম সুন্দর একটা ব্যাগ নিয়েছি। কি নাইস দেখতে লাগছে কালারটা। এটা দেখুন, ব্লু, ব্ল্যাক, রেড, গোল্ডেন, হলুদ, সব রকম কালারের শাড়ির সঙ্গে পরা যাবে। আর এটার মধ্যে আপনার এরকম
একটা বড় খাপ আছে, এরকম চিকটি দেওয়া, এটাকে ফুলিয়ে রাখা আছে। আচ্ছা সে যাই হোক, আর সামনের দিকে এরকম একটা আছে, বেশ সুন্দর ছোট্ট করা, দেখতে বেশ সুন্দর লাগলো। আর মেলাটা তো আমাদের খুবই ভালো লাগলো ঘুরে, বেশ খাওয়া দাওয়া করে আর ভালো লেগেছে। সন্ধ্যাবেলা একটু ঘুরে আসা, মনটা ভালো লাগা, সবই ভালো লেগেছে। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন, একটা Like দেবেন আর Comment করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা আর কে কেমনভাবে আনন্দ করেছো আজকের দিনটা। আজ এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।